একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে রাজনৈতিক পট পরিবর্তন। এই প্রজন্ম বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরেই যেন সহিংসতার ঘটনা ঘটছে একের পর এক। একই সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতেও সাংঘর্ষিক পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। একদিকে যেমন রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, অপরদিকে বিশ্ববিদ্যালয়গুলোর এই সহিংস পরিস্থিতি আমাদেরকে ভবিষ্যতের জন্য কি ধরনের বার্তা দিচ্ছে, এই প্রশ্নগুলোরই আজকে উত্তর খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য আসাদুল ইসলাম মুকুল। মুকুল, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শুরুতেই আমরা একটু ডাকসু নির্বাচনের দিকে আলোকপাত করতে চাই। ডাকসু নির্বাচনকে ঘিরে ব্যাপক আলোচনা এবং সমালোচনা রয়েছে। একই সাথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জটিল পরিস্থিতির মধ্য দিয়েও তাদেরকে যেতে দেখছি, বিভিন্ন ধরনের আইনি জটিলতার মধ্যে দিয়েও তাদেরকে যেতে হচ্ছে কখনো কখনো। এই ধরনের পরিস্থিতিগুলো কেন সৃষ্টি হচ্ছে বলে আপনি মনে করেন?
আসলে ডাকসু 24-এর আন্দোলনের পরে শুধু ডাকসু না, বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনই আপনারা জানেন যে আন্দোলনের পূর্বে থেকে আমাদের একটা দাবি ছিল ছাত্রদের যে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়েই চাই যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হোক। সেইখান থেকে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুটা, এটা তো সকলেরই চাওয়া এবং এখানে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকবে এবং দীর্ঘদিন যখন এটা বন্ধ রয়েছে, আর এটা জানেন অবশ্যই যে রাজনৈতিক বিভিন্ন মতাদর্শের কারণে বা তাদের মতের অনৈক্যের কারণেই দীর্ঘ সময় এই নির্বাচনটা হয় নাই। 2018 সালে আমরা যখন কোটা সংস্কার আন্দোলন করি, তার পরবর্তীতে আমরা সেখানে একটা সফলতা অর্জন করি। তার পরবর্তীতে ওই সময়ের যে সরকার ছিল তারা আমাদের দাবি মেনে নিয়ে আপনারা দেখেছেন যে ওই সময়ে ডাকসু নির্বাচন দিয়েছিল, কিন্তু সেই ফলাফলটা তিনি তার ঘরে তুলে নিয়েছেন। শুধুমাত্র একটা পদ আমাদেরকে দিয়ে, মানে সাধারণ ছাত্রদেরকে দিয়ে উপহার দিয়ে বাকি যা ছিল সব কিছুই কিন্তু তৎকালীন সময়ের যে শাসক গোষ্ঠী ছিল তাদের ছাত্র সংগঠনের ঘরেই ছিল। আর এই পরিবর্তনের পরে এখন যে নির্বাচনটা হতে যাচ্ছে, আমাদের জায়গা থেকে যেটা চাওয়া সেটা তো অবশ্যই ফ্রি এবং ফেয়ার নির্বাচন যেটাকে বলে, এবং প্রকৃতপক্ষে
ফ্রি ফেয়ার নির্বাচনের পরিবেশ কি রয়েছে এখন?
অবশ্যই আশা করি যে সেই অবস্থাটা অবশ্যই রয়েছে। তারপরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহল এটাকে বন্ধ করার জন্য যে অপপ্রয়াস চালাচ্ছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। আর সেই জায়গা থেকে বন্ধের ঘোষণা হয়েছিল, তো আদালত সদয় বিবেচনা করে আবার নতুন করে সেটাকে স্থগিত করে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমি আশা করি যে অবশ্যই সেই নির্বাচনটা সুন্দরভাবে শেষ হবে।
এবারে যদি আমরা একটু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির দিকে লক্ষ্য করি, তাহলে সেখানে দেখা গেল যে শিক্ষার্থীদের সাথে সাধারণ জনগণের একটা সাংঘর্ষিক ঘটনা ঘটে গেছে। এরকম একটা পরিস্থিতি কেন সৃষ্টি হলো?
আসলে পতিত স্বৈরাচারের যে জনগোষ্ঠী ছিল বা তার যে সমর্থক ছিল, বা শেখ হাসিনার সাথে সবাই দেশ থেকে পালিয়ে যায় নাই। তারা বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে আন্দোলনের পরবর্তী সময় থেকে বর্তমান যে সরকার আছে তাদেরকে বিপদে ফেলার বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তারা নিজেদেরকে জাহির করার চেষ্টা করেছে। তো চট্টগ্রামের ঘটনাটাও তো এক জায়গাতে আমাদেরকে মনে হয়েছে যে এত বছর ধরে সেখানে বিশ্ববিদ্যালয় কখনো এলাকার মানুষের সমস্যা হলো না, হঠাৎ করে কেন তারা এরকম আগ্রাসী ভূমিকায় আসলে তারা এসেছে। এখানে অবশ্যই ইন্ধন ছিল এবং আমি আমার জায়গা থেকে বা আমরা মনে করি যে এইটা পতিত স্বৈরাচারের যে দূষরগুলো বাংলাদেশে এখন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদেরকে এখনও আটক করা হচ্ছে না বা বিচারের সম্মুখীন করতে পারছে না সরকার, সেই জায়গা থেকে এরা আসলে মাথাচাড়া দিয়ে ওই সাধারণ ব্যানারে এসে শিক্ষার্থীদের আক্রমণ করেছে।
কিন্তু সেখানে তো ব্যাপক জনগণ ছিল, সেটা আমরা দেখেছি, আপনারাও দেখে থাকবেন নিশ্চয়ই। সবাই কি পতিত স্বৈরাচারের দোসরই ছিল এই এত জনগণ সবাই?
না, সবাই ছিল এইরকম না বিষয়টা, কিন্তু তাদের সাথে মিলেমিশে আপনি দেখেছেন যে কিভাবে দিনের আলোতে একদম প্রকাশ্যে আপনার মিডিয়াতেও দেখেছেন বা কতজন ছাত্র আহত হয়েছে সেটাও আপনারা দেখেছেন কিভাবে কুপাইতেছে। এখন এই কুপানো রাজনীতিটা তো ফ্যাসিস্টদের ছিল, এই রাজনীতি নতুন করে তো আমরা বাংলাদেশে চাই না। সেই জায়গা থেকে আমরা মনে করি যে তাদের একটা ইন্ধন ছিল বা তারা এখানে অন্য ছায়ায় এসে অংশগ্রহণ করেছে নিজেদের পরিচয় লুকিয়ে।
তার মানে কি তাদেরকে শেল্টার দিচ্ছে সাধারণ জনগণ?
না, শেল্টার তারা দিচ্ছে না, তারা সাধারণ জনগণের সাথে মিশে আক্রমণটা করেছে, এটা বলতে চাচ্ছে আর কি।
আচ্ছা, ছাত্রদের আন্দোলনের ফলে বাংলাদেশের রাজনীতিতে একটা পট পরিবর্তন হয়েছে এবং এই অবস্থায় দাঁড়িয়ে ক্যাম্পাসগুলো যে সাংঘর্ষিক হয়ে উঠছে এবং এই ধরনের ঘটনা ঘটতে দেখছি আমরা ক্যাম্পাসগুলোতে, এই পরিস্থিতি ভবিষ্যতে জাতীয় রাজনীতির ক্ষেত্রে কি ধরনের প্রভাব বিস্তার করতে পারে বলে আপনি মনে করেন?
স্বাধীনতার পরে 53 বছরে বাংলাদেশের মানুষকে ব্রিটিশরা যেমন শোষণ করেছে, পাকিস্তান যেমন শোষণ করেছে, আমাদের এই 53 বছরের স্বাধীনতার পরে যারা এই শাসন দায়িত্বে ছিল তারা একটা ভয়ের রাজনীতি তৈরি করে রেখেছে। এবং 24-এর পরে আমরা এই বাংলাদেশে দেখেছি যে কোনো একটা জনগোষ্ঠী আবার নতুন করে তারা ভয়ের রাজনীতিটা জারি রাখতে চায়, যেই জন্য তারা বিভিন্ন জায়গাতে এই যে খুন করতেছে বা তারা কি বলে যে বিভিন্ন চাঁদাবাজি করতেছে, সব কিছুই তারা আগের কালচারে রাখতে চাচ্ছে। কিন্তু আমরা যারা তরুণ যারা আছি, আমরা চাই আসলে নতুন বাংলাদেশটাতে ওই কালচারটাকে বাদ দিয়ে নতুন করে আসলে সামনের দিকে চলতে। তো তাদের যে পুরনো অভ্যাস তারা এগুলো তো বাদ দিতে পারছে না, সেই জায়গা থেকে তারা বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন জায়গাতে তারা সহিংসতার তৈরি করে তাদের সেই পুরনো কালচারটা তারা রাখতে চাচ্ছে।
যারা পুরনো কালচার রাখতে চাচ্ছে আপনি বললেন, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কি করছে তাহলে?
আইন শৃঙ্খলা বাহিনীর তো বা কিছু জায়গাতে তাদের নীরব ভূমিকা আমরা তো দেখি। এটা তো 24-এর পরে পুলিশ তো সম্পূর্ণরূপে এখন পর্যন্ত তাদের কার্যক্রমে তারা মনোযোগী না বা ফাংশনাল না তারা। তো সেই জায়গা থেকে আমরা চাই যে তাদের আরও দায়িত্বশীল আচরণ করা উচিত।
আইন শৃঙ্খলা বাহিনীর কথা যখন বললেন, তখন আমরা যদি একটু নুরুল হক নূরের সাথে ঘটে যাওয়া ঘটনার দিকে লক্ষ্য করি, তাহলে দেখা গেল যে বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকলেও তার সাথে যেই ঘটনা ঘটে গেল সেখানে দেখা গেল যে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, একই সাথে প্রশ্ন রয়েছে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও। এরকম একটা ঘটনা কেন ঘটলো?
ঘটনার পেছনে অনেক কিছুই থাকে। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে বা আমি যেটা বলতে চাই সেটা হলো যে আসলে নুরুল হক নূর আমার 18 সালের একজন সহযোদ্ধা, একই সাথে আমাদের রাজনৈতিক পথচলা। তো সেই জায়গা থেকে নূরের ব্যাপারে অনেক অবজারভেশন থাকতে পারে, অনেক অভাব অভিযোগ থাকে, কিন্তু নুরুল হক নূরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, একটি সরকারি বাহিনী তাকে যেভাবে আক্রমণ করেছে, কোনো মতেই আমরা কাম্য করি না যে এইভাবে কোনো সরকারি বাহিনী একজন নাগরিকের উপর আক্রমণ করুক।
তারা কেন আক্রমণ করলো, কোন পরিস্থিতিতে গিয়ে?
এটা আমাদেরও জানতে চাও যে আসলে সেখানে নুরুল হক নূর এমন কোন অকারেন্স করেছিল যার কারণে তাকে এইভাবে পেটানো হয়েছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে সংঘর্ষের যে পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে, এর ফলে কিন্তু তাদের শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। এর ফলে শিক্ষা ব্যবস্থার অধপতন ঘটবে কিনা, কিভাবে দেখছেন আপনি এই ব্যাপারগুলোকে?
একজন তরুণ হিসেবে বা একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে যাতে স্বাভাবিক কার্যক্রম চলে সেই জায়গাটা তো আমরা সবসময়ই চাই। আর অস্থিতিশীল পরিবেশ যেখানে আছে সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে যারা দায়িত্বশীল আছে তারা এটাকে স্বাভাবিক পরিস্থিতিতে নিয়ে আসার চেষ্টা করুক।
জি, আপনার বক্তব্য শুনছিলাম, আরও শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নেব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। মুকুল, বিরতিতে যাবার আগে যেই প্রসঙ্গটি নিয়ে আলাপ করছিলাম, আমরা বলছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে কথা। সেখানে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনীকে আগ্রাসী ভূমিকায় আবারও অবতীর্ণ হতে যেই ভূমিকা আমরা তাদেরকে দেখেছিলাম বিগত আওয়ামী লীগ আমলে, আমরা যদি নুরুল হক নূরের ঘটনার দিকে আলোকপাত করি, একই রকম দৃষ্টান্ত সামনে আসে। এবং আমরা যদি বুয়েটের সাথে যেই ঘটনা ঘটল কিছুদিন আগে, তাদের শিক্ষার্থীরা যখন যমুনা অভিমুখে এগোচ্ছিলেন, একই রকম ঘটনা কিন্তু আমরা দেখেছি। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী আবারও তাদের আগ্রাসী রূপ নিয়ে অবতীর্ণ হচ্ছে কিনা, যার বিরুদ্ধেই তো ছিল এই 24শে জুলাই আন্দোলন।
24-এর আন্দোলন পরে বরাবরই আমরা বলে এসেছিলাম যে পুলিশকে আসলে আমূল সংস্কার দরকার। কেন সংস্কারটা দরকার? আপনারা জানেন যে বিগত 15 বছরের এই স্বৈরাচার পুলিশের নিয়োগের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি, ওয়ার্ড সভাপতির প্রত্যয়ন লাগতো একটা কনস্টেবল পদে চাকরি নেওয়ার জন্য, এসআই পদে চাকরি নেওয়ার জন্য। এই 15 বছরে যে পুলিশগুলো নিয়োগ দিয়েছে, 24-এর আন্দোলনের পরে বর্তমান যারা ক্ষমতায় আছে, যে সরকার ক্ষমতায় আছে, তাদের কি ছাঁটাই করতে পেরেছে বা তাদের কি বের করে দিয়েছে বা তাদের আসলে কি ব্যবস্থা নিয়েছে? তারা তো সেখানেই আছে। তো তাদের আচরণ তো আসলে পরিবর্তন হওয়ার মতো না। এই জন্য আমরা বলেছি বরাবরই যে পুলিশকে একদম আমূল সংস্কার দরকার, যাতে এটা একটা জনগণের বাহিনীতে রূপান্তরিত হয়। আর সেই জায়গাতে তো এই সরকার কাজ করতে পারছে না।
কেন করতে পারছে না?
এটা হয়তো তাদের সদিচ্ছার অভাব।
এই সরকার তো আপনাদেরই বসানো, আপনারাই বলেন, তাহলে তাদের সদিচ্ছার অভাব কেন? হঠাৎ করে এরকম পরিস্থিতি কেন তৈরি হলো?
আন্দোলনের পরে ছাত্ররা বা গণমানুষের একটা সরকার, শুধু যে আমাদের সরকার বিষয়টা এরকম না, সকল জনমতের ঐক্যমতের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে,
জনগণের যদি সরকার হয় তাহলে তো সেটা নির্বাচিত সরকার হওয়ার কথা।
রাইট?
সকল রাজনৈতিক দলগুলোর মতবাদ নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল।
এইটা এই জন্য সকল ঐক্যমতের এই জন্য বলেছি, কারণ বিপ্লব পরবর্তী যে পরিস্থিতি ছিল ওই সময়ের সকলেই ঐক্যবদ্ধ ছিল যে এই সরকারটা গঠিত হোক। এই ব্যাপারে তো আপনার সর্বোচ্চ আদালত থেকেও আইনজীবীরা বা বিচারকরা এটার পক্ষে রায় দিয়েছেন।
জুলাই অভ্যুত্থানে কে কতটা ভূমিকা রেখেছে, এই অভ্যুত্থানের মালিকানা কার, এই বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা রয়েছে, তেমনি ডাকসু নির্বাচনের ক্ষেত্রে সেই সব ভূমিকার নিরিখে আধিপত্য ধরে রাখার প্রভাব মানে কাদের উপর দেখা যাচ্ছে, কাদের ক্ষেত্রে?
আসলে আন্দোলনটা সার্বজনীন ছিল, এখানে একক কোনো গোষ্ঠীকে আসলে আন্দোলনের ক্রেডিট দেওয়ার মতো কিছু নাই। তারপরে আপনি যদি বলেন, আমাদের কথা যদি বলেন, যেমন এনসিপির যারা নেতৃবৃন্দ আছে, এরা তো মূল ফোকাসে ছিল, এটা তো অস্বীকার করার জায়গা নেই। নাহিদ ইসলামের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছে, এটা স্বীকার করতে হবে। 168 জন যে সমন্বয়ক ছিল, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না।
ডাকসু নির্বাচনের ক্ষেত্রে কি তাদের প্রভাব তারা বিস্তার করছেন কিনা,
আমাদের জায়গা থেকে সেটা মনে হয় না যে আমরা প্রভাব বিস্তার করতেছি,
বিস্তার করার কি কোনো সম্ভাবনা তৈরি হতে পারে? এই নির্বাচনের যে হচ্ছে নিরপেক্ষতার বিষয় রয়েছে, সেখানে কোনো ধরনের বিষয় আসতে পারে কিনা,
না, আমি এরকম কোনো সংখ্যা দেখছি না।
কোন জায়গা থেকে দেখছেন না?
যেহেতু আমাদের ছাত্র সংগঠন বাগছাস, আপনারা জানেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এখানে তাদের পূর্ণ প্যানেল নিয়ে নির্বাচন করছে। তো আমাদের ছাত্র সংগঠনের ক্ষেত্রে আমরা তো প্রচারণার যে বিষয়টা সেটা তো আমরা করব। অ্যান্ড যতদিন চলে গেছে আমাদের মনে হয় নাই যে আমরা আসলে ওইভাবে তাদেরকে নিয়ে এক্সপোজ করার যে ব্যাপারটা আপনি জানতে চাচ্ছেন ওইরকম কিছু হয়েছে। এবং আমি আশা করি যে নির্বাচনের একদম ফলাফল ঘোষণার শেষ সময় পর্যন্ত এরকম একটা অবস্থা থাকবে, ওইরকম কিছু আসবে না আশা করি।
এই ডাকসু নির্বাচনের প্রভাব কি জাতীয় রাজনীতিতেও পড়বে কিনা?
ডাকসুটা টেনে সমগ্র বাংলাদেশে একটা আলোড়ন থাকে, তো সেই জায়গা থেকে পড়তে পারে।
বিভিন্ন জায়গায় যে সংঘর্ষের ঘটনা ঘটছে, এক্ষেত্রে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম অভিযোগ তুলেছেন দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য পরিকল্পিতভাবে এইসব ঘটনা ঘটানো হচ্ছে। আপনি কি এইসব ঘটনার মধ্যে কোনো পরিকল্পনা খুঁজে পান?
একদমই যে পরিকল্পনার বাইরে সব কিছু হয় বিষয়টা এরকম না। আমি শুরুতেও বলেছি যে হাসিনার পলায়নের পরে যে তার সাথে তার সকল যা কিছু ছিল ছেলেপেলে যা আছে সব নিয়ে যে কাঁটাতারের বাইরে চলে গেছে, বিষয়টা এরকম না। তারা তো বিভিন্ন জায়গাতে তারা উৎপেতে আছেই, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, আর এটা তারা তাদের ক্ষমতা পুনরুদ্ধারের একটা স্বপ্ন হিসেবে তারা দেখতেছে। তো পতিত স্বৈরাচার যে বাংলাদেশে পুনর্বাসিত হবে না, এটা আমরা জানি।
আচ্ছা, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ভূমিকা রাখতে পারছে? কারণ এই যে মব তো তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তাহলে আবার পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই আপনারা বলছেন আপনাদের জায়গা থেকে, কিন্তু সেক্ষেত্রে সরকার কি ধরনের স্টেপ নিচ্ছে কিংবা আপনাদের কি পদক্ষেপ থাকতে পারে?
আমাদের জায়গা থেকে আমরা বলেছি বা আমরা যেটা চাই, আমাদের দলীয় যে ঘোষণা আছে এটাও আপনি জানেন যে বিচার এবং সংস্কারের যে বিষয়টা আমরা বরাবরই বলে এসেছি, এবং আমরা এটা এইখানে দাঁড়িয়ে আবারও বলছি যে আপনার নির্বাচনের পূর্বেই এই পতিত স্বৈরাচারের বিচারটা এই সরকারকেই সুনিশ্চিত করতে হবে, কারণ 2000 শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার গঠিত হয়েছে। তো তাদের বিচার না করে নির্বাচন দিয়ে চলে যাবে এটা হবে না, আর এটা আমরা হতেও দিব না। অবশ্যই বিচারটা আগে সুনিশ্চিত করতে হবে।
যদি সুনিশ্চিত না হয় তাহলে নির্বাচনের তারিখ ঘোষণা হলেও নির্বাচন সেই সময় হবে না।
এটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে যে তখন কি সিদ্ধান্ত হয়।
যদি না হয় তাহলে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন?
ওইটা বললাম যে পরিস্থিতির উপর ডিপেন্ড করেই অনেক সিদ্ধান্ত পরিবর্তন হয়। এখন রাজনীতিতে তো শেষ কথা বলে কোনো কথা নাই, শেষ মুহূর্তে গিয়ে অনেক সিদ্ধান্ত নিতে হয়।
রাজনীতিতে পিআর কিংবা নতুন সংবিধানের ইস্যু নিয়ে বিএনপির বিপরীতে দাঁড়িয়েছে বিভিন্ন দল, যাদের কেউ কেউ আবার দাবি মানা না হলে নির্বাচনে না যাওয়ার কথাও বলছেন। বাংলাদেশের পক্ষে নির্বাচন নিয়ে যেমন দীর্ঘ সময় অপেক্ষা করা সম্ভব না, আবার বিভিন্ন মতবাদের ক্ষেত্রে দলগুলো ঐক্যবদ্ধ নয়, ফলে সময় ঘোষণা হলেও সেই সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কতটুকু দেখছেন?
আমি আশাবাদী সরকার যে সময় বা যে রুটম্যাপ ঘোষণা করেছে, যদি তারা বিচারের ব্যবস্থাটা এবং সংস্কারটা করতে পারে, এবং আমরা বলেছি যে আমরা আমাদের দলের জায়গা থেকে আমরা বলেছি যে নতুন সংবিধানটা আমাদের প্রয়োজন, সংস্কারটা প্রয়োজন। কেন নতুন সংবিধানটা প্রয়োজন? কারণ যে সংবিধান একটা সরকার প্রধানকে স্বৈরাচার তৈরি করে, সেই সংবিধান দিয়ে আসলে এই এতগুলো মানুষ খুন হওয়ার পরে, এতগুলো মানুষ হত্যা করার পরে যে সরকার টিকে থাকতে চেয়েছিল, এই সংবিধান ভর করে যদি নতুন যে সরকার আসবে সে যে স্বৈরাচার হবে না, এটার গ্যারান্টি কে দেবে? সেই জায়গা থেকে আমরা চাই যে সংবিধানটা হোক জনগণের কল্যাণে, জনগণের জন্য, এই জন্য নতুন সংবিধানটা প্রয়োজন।
আপনি নতুন সংবিধানের প্রসঙ্গে কথা বলছিলেন, নতুন সংবিধানের প্রসঙ্গে আমরা আবারও কথা বলবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বিরতিতে যাবার আগে যে প্রসঙ্গটি নিয়ে কথা বলছিলাম, আমরা বলছিলাম নতুন সংবিধানের প্রসঙ্গে কথা। নতুন সংবিধান নিয়ে আপনারা কি চিন্তা করেছেন? এই সরকার তো এই সংবিধান অনুযায়ী শপথ নিয়ে তারপরে গঠিত হয়েছে, তাহলে এখন আবার তারাই কিভাবে নতুন সংবিধানের ব্যবস্থা করবে বা নতুন সংবিধান নিয়ে আসবে? সেখানে তো একটি বিতর্ক রয়ে গেছে।
আচ্ছা, সেই জায়গা থেকে যেহেতু গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমাদের প্রথম সংবিধানের যে কার্যকারিতা যেটা ঘোষণা করা হয়েছিল, আমাদের জায়গা থেকে আমরা বরাবরই বলেছি যে এই সংবিধান বাস্তবায়ন করার জন্য যেটা প্রয়োজন সেটা গণপরিষদ নির্বাচন বলতে যে আলাদা করে গণপরিষদ নির্বাচন করে সংবিধানের বৈধতা দিতে হবে বিষয়টা এরকমও না হতে পারে। ধরেন আগামী 26-এ যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচনে গণপরিষদ যারা আসবে, যে নির্বাচিত সংসদ সদস্য, তারা এসে সংবিধানটাকে বৈধতা দিবে, এর পরবর্তীতে সরকার গঠন হবে।
কে আসবে এটাই তো এখনো নিশ্চিত না, তাহলে কিভাবে?
না, এটা তো জনগণ নির্ধারণ করবে কে আসবে, এটা তো জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে তাদের জনপ্রতিনিধিকে।
হ্যাঁ,
এটা তো আমি বা অন্য কেউ বলে দিবে না যে কে সরকার গঠন করবে, এটা তো জনগণের চাওয়ার উপর ডিপেন্ড করবে।
তো তারা এসে যদি সংবিধান নিয়ে কাজ করতে চাইবে, এটা আপনারা কিভাবে নিশ্চিত হতে চাচ্ছেন?
সেই অনিশ্চয়তা থেকেই আমরা বলেছি যে গণপরিষদ নির্বাচনটা জরুরি দরকার, যাতে এই সংস্কার প্রস্তাব যেগুলো বা ঐক্যমতে আছে বা যেগুলো ব্যাপারে অনীহা আছে সেইগুলো যাতে কেউ ডিনাই করতে না পারে। এই জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংস্কার প্রস্তাবগুলো এবং সংবিধান, নতুন সংবিধান যেটা আসতেছে সেটা যাতে আগেই বাস্তবায়ন করা যায় সেই জায়গা থেকে কাজ করতে হবে। গণপরিষদে যারা নির্বাচিত হবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা এটা আগে বাস্তবায়ন করবে।
এই বিষয় নিয়ে তো বিএনপির সাথে একটি ব্যাপক মতপার্থক্য রয়েছে আপনাদের।
জি,
তারা যদি একমতে না আসে তাহলে কিভাবে এই বিষয়গুলো সমাধান হতে পারে?
ব্যাপক মত পার্থক্যের কথা বলবো না আমি, কিছু বিষয়ে তাদের সাথে আমাদের মতের অমিল আছে। তো
সংবিধানের বিষয় নিয়ে মতপার্থক্য রয়েছে,
সংবিধানের সকল বিষয়ে না, বা আপনারা হয়তো দেখেছেন যে নতুন সংবিধানের সকল বিষয়ে তাদের অনাপত্তি নাই, কিছু কিছু বিষয়ে কিছু কিছু কারেকশনে তাদের নো অফ ডিফেন্স দিয়েছে, কিন্তু মেজরিটি একটা বিষয়ে কিছু কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে শেষ পর্যন্ত।
নতুন সংবিধানের বিষয় নিয়ে।
তো আশা করবো যে শেষ সময়ে যে ওই যেগুলোতে তাদের অনীহা বা অনাপত্তি আছে তা জনগণের বৃহত্তর স্বার্থে বাংলাদেশের মানুষের, আমি আশা করবো যে তারা সেগুলোতে ঐক্যমতে পৌঁছাবেন।
তারা তো পিআর পদ্ধতিতেও নির্বাচন চাইছে না।
পিআর পদ্ধতিটা আপনি জানেন যে পিআর পদ্ধতিটা উচ্চকক্ষের জন্য সবাই একমত হয়েছে এবং আমার দলও সেক্ষেত্রে এটাতে একমত।
আপনাদের দল একমত, কিন্তু বিএনপির সাথে তো মতপার্থক্য রয়েছে।
উচ্চকক্ষের ক্ষেত্রে বিএনপি একমত হয়েছে।
বিএনপি চাইছে এখন পিআর পদ্ধতিতে নির্বাচন করবে।
জি, রাইট।
আচ্ছা, আপনি তো জুলাইয়ে অংশগ্রহণ করেছেন, সেই সময়ের অভিজ্ঞতা একটু আপনার মুখে জানতে চাই।
জি, আমি জুলাই অংশগ্রহণ করেছি সাভার অঞ্চলের আশুলিয়াতে, আমার ইউনিয়ন শিমুলিয়া। তো আমরা মোটামুটি আন্দোলন করেছি জিরানি এলাকাটার নাম, জিরানি কেন্দ্রিক। তো সেখানে সবচাইতে ভয়ের ঘটনা ঘটে হলো 3 তারিখ 4 তারিখ।
3 তারিখে আমরা যারা বেরিয়েছিলাম রাস্তায় আমাদেরকে শ্যুট করা হয় সেখানে, কয়েকজন ওই দিনেও গুলিবিদ্ধ হয়। আর বিশেষ করে 4 তারিখে আমাদের 32 জন সেখানে আমরা গুলিবিদ্ধ। আর এই গুলিটা মানে কোনো রাষ্ট্রীয় বাহিনী না, আমি এই তথ্যটা হয়তো অনেকেই জানে না। আমার ওই অঞ্চলে যাকে দরবেশ হিসেবে আপনারা চিনেন, বেক্সিমকোর যিনি মালিক সালমান এফ রহমান, উনার একটা প্রতিষ্ঠান আছে আমাদের ওখানে। ওই প্রতিষ্ঠানের নিরাপত্তার দায়িত্বে যারা ছিল, নিয়োজিত যে বাহিনী ছিল, তারা এই গুলিগুলো ছুড়ে। এবং তারা ওইখানে 12 বছরের একটা ছেলে ছিল যে এখনও হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে, তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তা আমরা 32 জনকে ওই দিন আর কি আমাদের আহত করে, গুলি করে আর কি। আর এরপরে 4 তারিখে যে বিষয়টা সবচাইতে আনন্দের যে ব্যাপারটা হয়, বিকেলের দিকে আমরা মোটামুটি 4 তারিখে আওয়ামী লীগকে ওখান থেকে হটিয়ে দেই আর কি। 4 তারিখেই আমরা মোটামুটি ওখানে বিজয় মিছিল করি। কিন্তু 5 তারিখে হাসিনা পালাবে এই ব্যাপারটা আমাদের জন্য আর কি ওই মুহূর্তে আমরা জানতাম না। এটা তো পরবর্তীতে আমরা আর কি যখন লং মার্চ টু ঢাকাতে আসতেছিলাম, আসার পথে আমি রাস্তায় জানতে পারি আসলে যে হাসিনা পালিয়েছে। প্রথম প্রতিবন্ধকতার শিকার হই বাইপাইলে, যেখানে আপনারা দেখেছেন যে হাসিনা পতনের পরে আমাদের 6 জন ছাত্র ভাইকে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওই লাশগুলো আমি 6 তারিখে থানা থেকে বের করেছি।
হাসিনা পতনের পরে কারা এই ধরনের এই যে লাশের কথা বলছেন, কারা এই আক্রমণগুলো চালিয়েছিল?
আচ্ছা, হাসিনা পতনের পরে আশুলিয়া থানা পুলিশ, সাথে আওয়ামী লীগের লোকজন ছিল থানার ভিতরে যারা অবস্থান করতেছিল। তো এরা হইলো পরিকল্পিতভাবেই এটা করেছে, কারণ প্রথমে এরা হাসিনা পতনের পরে বলছিল যে পুলিশ বলছে যে আমরা আপোষ করব, আমরা আত্মসমর্পণ করতেছি, আপনারা আমাদের ইট পার্কেল ছুড়েন না, আপনারা আসেন। আর যখন আমাদের ভাইরা যখন আগায় গেছে তখন এরা একদম খুব কাছে থেকে গুলি করে খুন করেছে।
জুলাই নিয়ে যেই আশা ছিল সেই আশা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কতখানি বাস্তবায়িত হলো?
আমি আসলে আশাহত হতে চাই না। আমি এখনও স্বপ্ন দেখি, আমি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি এবং আমার পরবর্তী প্রজন্ম যারা তৈরি হচ্ছে আমি সেই বাংলাদেশটা তাদেরকে উপহার দিয়ে দিতে চাই।
নতুন বাংলাদেশ নিয়ে পরিকল্পনা কি আপনাদের?
আমি অবশ্যই এই বাংলাদেশে একটা রাজনৈতিক সাম্য অবস্থান চাইব, যেখানে আসলে দলের নাম ব্যবহার করে কেউ যাতে অন্য বিরোধী মতের উপরে কোনো রকম গুম, খুন, নির্যাতন চালাতে ইচ্ছুক না হয়, যাতে রাজনৈতিক সহমর্মিতা বলতে যেটা বোঝায়, পাশাপাশি দাঁড়িয়ে যাতে ভিন্ন মত পোষণ করতে পারি, একসাথে যাতে দেশের কল্যাণে এবং রাষ্ট্রের কল্যাণে কাজ করতে পারি, জনগণের পক্ষে কাজ করতে পারি, সেটা আমি বিরোধী দল হই বা সরকারি দল হই, সবাই যাতে একই অবস্থানে থেকে কাজ করতে পারি।
আপনাদের সেই প্রত্যাশা পূর্ণ হোক। ধন্যবাদ আসাদুল ইসলাম মুকুল আপনাকে আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। আজকে আমাদের হাতে সময় একেবারেই নেই, পরবর্তী হয়তো আবারও কোনো এপিসোডে আপনার সাথে দেখা হয়ে যাবে।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। আমি এবং আমার দলের পক্ষ থেকে আপনাদের এই আয়োজক যারা আছেন প্রত্যেককেই ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।